হাতিয়া দু নং সানন্দি ইউনিয়নের থানারহাট বাজার নদীর তীব্র স্রোতে ভেঙে যাচ্ছে। নদী ভাঙ্গনের ফলে মানুষজন তাদের দোকানপাট ভেঙে সরিয়ে ফেলছে। তা না হলে মাত্র কয়েক ঘন্টার মধ্যে নদী ভাঙ্গনে তলিয়ে যাবে থানারহাট বাজারের দোকানপাট। তাই নদীর তীরবর্তী দোকানপাট এবং আশপাশের বাড়িঘরগুলো সরিয়ে নেওয়া হচ্ছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
এদিকে নদী ভাঙ্গন প্রতিরোধে হাতিয়া দু নং সানন্দি ইউনিয়নের প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের তত্ত্বাবধানে থানারহাট বাজার নদীর তীরে জিও ব্যাগ ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে থানারহাট বাজার রক্ষায় জিও ব্যাগের প্রস্তুতির কাজ চলছে। কিছুদিনের মধ্যে দু নং সানন্দি ইউনিয়ন থানারহাট বাজারের নদীর তীরে জিও ব্যাগ ফেলা হবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।